হরে কৃষ্ণ। আজকে হলো বগুলা অষ্টমী, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই অষ্টমী তিথিকে বলা হয় বগুলা অষ্টমী। এবার তোমাদের মনে হতেই পারে যে আজকের নাম বগুলা অষ্টমী কেন? তো এটা একটা গাভী মাতার নাম দিয়ে। তো এর পেছনে খুব সুন্দর একটি লীলা রয়েছে, চলো তোমাদের শোনাই। বৃন্দাবনে এক ব্রাহ্মণ বাস করত। সেই ব্রাহ্মণ মন্দিরে পুজো করত আর সাথে ওনার একটা গাভী মাতা ছিল। তো সেই গাভী মাতার দুধ বিক্রি করতো, দিয়ে নিজের জীবন চালাতো। তো একদিনকে সেই গাভী মাতা ঘাস খেতে খেতে নিজের রাস্তা মানে রাস্তা ভুলে গেছে, দিয়ে এদিক ওদিক যেতে যেতে না এমন একটা জায়গায় চলে গেছে যেখানে একটা বাঘ ছিল। তো সেই বাঘ দেখে উনি তো মানে গাভী মাতা তো থতমত খেয়ে গেছে। হ্যাঁ, আর বাঘ ভাবছে, বাবা আমি খাবার খুঁজতে যাই অন্যদিন, আজকে তো স্বয়ং খাবার আমার সামনে। বাঘের তো জিভ দিয়ে টপ টপ করে লাল পড়ছে এরকম। তো বাঘ বলছে, হ্যাঁ এত সুস্বাদু খাবার এতদিন পর পেয়েছি, ও খাবার আসো আমার কাছে, আমি খাবো, এরকম একটা ব্যাপার। তো তখন গাভী মাতা বলছে, হ্যাঁ আমাকে দয়া করে ছেড়ে দাও, আমাকে মেরো না, কারণ আমার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, মানে খুব ছোট্ট একটা সেই গাভী মাতার বাচ্চা হয়েছে, সেটা বাড়িতে আছে। তো তখন বাঘ বলছে, না না তোমার ওগুলো দেখতে গেলে আমার হবে না, আমার আগে পেট আগে না, তো আমি এতদিন পর যখন এত সুস্বাদু খাবার পেয়েছি আমি খাবো। তো তখন বাঘ বাঘ তো এরকম বলছে, আনন্দ করছে। আর তখন গাভী মাতা তো অনেক দুঃখ করছে, কষ্ট পাচ্ছে যে বাড়িতে একটা ছোট বাচ্চা আছে। তো তখন গাভী মাতা করুণ অবস্থায় কান্না কান্না চোখে বলছে, ঠিক আছে তাহলে আমাকে আমাকে দুই ঘন্টা টাইম দাও, আমি দুই ঘন্টার মধ্যে যাব, আমার বাচ্চাকে দুধ খাওয়াবো আর চলে আসবো। তখন বাঘ তো বিশ্বাস করছে না, হ্যাঁ তাই হয় নাকি, আমি এতই বোকা, তোমাকে ছেড়ে দেবো তুমি পালিয়ে যাবে, কারণ খাবার এরকম মৃত্যুর মুখ থেকে কেউ গেলে সে কি আর ফেরত আসে? তখন গাভী মাতা বলছে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি ভগবানের নামে শপথ করে বলছি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার কাছে আসবো, তুমি আমাকে খেও, কিন্তু আমার ছোট বাচ্চাটাকে আমি শেষবারের মতো একটু দেখে আসি আর একটু মন ভরে দুধ খাইয়ে আসি, মায়ের মন বুঝতেই পারছো। তো তখন যতই হোক বৃন্দাবনেরই তো আহ সেই বাঘও না, তো তারও মনটা একটু গলেছে। তো বলছে ঠিক আছে, তো যাও, কিন্তু তুমি কিন্তু তোমার কথা রাখবে, ঠিক আছে? বলছে আচ্ছা। তো তখন বাঘ সেখান থেকে গেছে। এবার তোমরা হয়তো ভাবছো বাঘ আহ গাভী মাতা এরা আবার কথা বলতে পারে নাকি? তো বৃন্দাবনে তো সবই চিন্ময় জগৎ না, চিন্ময়, তো সেখানে সবাই কথা বলতে পারতো এরকম। তো তখন বাঘ গেছে, সেই গাভী মাতা গেছে তার বাড়িতে, যেখানে ব্রাহ্মণের বাড়িতে। তো সেখানে গিয়ে দেখছে তার বাচ্চাটা সদ্য মানে সেই শিশু বাচ্চা শুয়ে আছে, সেই বাছুর। তাকে গিয়ে মন ভরে প্রাণ ভরে আদর করছে, তাকে দুধ খাওয়াচ্ছে। হ্যাঁ, তো তখন বাচ্চাটা দুধ খাচ্ছে, দিয়ে বলছে যে তুই যত ইচ্ছা তুই মন ভরে প্রাণ ভরে দুধ খেয়ে নে শোনা, হ্যাঁ আমাকে হয়তো আর দেখতে পাবি না, আমি হয়তো তোকে আর দুধ খাওয়াতে পারবো না, এই বলছে আর সেই কান্না করছে। তখন সেই বাছুর বলছে, কি হয়েছে মা, তুমি এরকম কেন বলছো? তখন সেই বাছুরটাকে গাভী মাতা সব ঘটনাটা খুলে বললো যে এরম এরম ব্যাপার। হ্যাঁ, তখন বাছুর বলছে, না মা তুমি যাবে না, তুমি কেন যাবে, আমি যাব, এরকম বলছে। তখন বলছে, না তুই না, আমি কথা দিয়ে এসেছি, আমি যাবো। বাছুর বলছে, না মা তুমি যদি চলে যাও তাহলে ব্রাহ্মণের কি হবে, ব্রাহ্মণ তো তোমার দুধ বিক্রি করেই তার নিজের সংসার চালায়, হ্যাঁ আমি তো এখনই জন্মালাম, আমি মরে গেলেই বা কি যায় আসে, আমি তো দুদিনের ব্যাপার এরকম। তো তখন ওর মা বলছে, না এরকম না, নিজের সন্তানকে কেউ যেতে দিতে পারে বলো তো? তো তারপরে কি হয়েছে, সেই কথাগুলো না সেই ব্রাহ্মণ শুনে নিয়েছে। তো ব্রাহ্মণ এসে বলছে, কি হয়েছে তোমাদের? তখন সেই গাভী মাতা তো সব বললো। তখন ব্রাহ্মণ বলছে, তখন ব্রাহ্মণ বলছে, না তুমি যাবে না বাচ্চা যাবে, যাবো কে যাবে? আমি যাব, কারণ আমার বয়স এমনিই অনেক বেড়ে গেছে, আমি হয়তো আর কিছুদিন বাঁচবো, তারপরে এমনিতেই মরে যাব। কিন্তু তোমার একটা ছোট বাচ্চা আছে আর বাচ্চাটার মা আছে, তোমাদের কাউকে যেতে হবে না। তো তখন এ বলে আমি যাবো, ও বলে আমি যাবো। মানে কত ভালো ভাবো, কত ভালোবাসা, কত হৃদয় তাদের কোমল। হ্যাঁ, এ ওকে বাঁচানোর চেষ্টা করছে, ও ওকে বাঁচানোর চেষ্টা করছে। তো তারপরে কি হয়েছে, কেউ কারোর কথা না শুনে তিনজনাই চলে গেছে। তো যখন তিনজন গেছে বাঘের সামনে, ওহ বাঘের তো কি আনন্দ, বাবা আমি তো একজনকে খাবো ভেবেছিলাম, এ তো তিন তিনজন আমার সামনে চলে এসেছে, আমি কাকে ছেড়ে কাকে খাবো। তখন বাঘ বলছে, বাহ এটা নরম নরম মাংস কচি, হ্যাঁ মানে বাছুরটাকে দেখে তাকে খাবে। তখন তার মা বলছে, না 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 তুমি আমাকে খাও, তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও, দেখো আমি তোমায় কথা দিয়েছিলাম, আমি এসেছি, তুমি আমাকে খাও। এদিকে বাচ্চা বলছে, না তুমি আমার মাকে ছেড়ে দাও, আমার মাকে খেও না, দেখো আমার কি নরম নরম মাংস, কচি মাংস, তুমি আমাকে খাও, এরকম বলছে। এদিকে আবার ব্রাহ্মণ বলছে, তুমি ওদের খেও না, তুমি ওদের ছেড়ে দাও, তুমি আমাকে খাও, তোমার তো পেট ভরানি কথা, তুমি আমাকে খাও। হ্যাঁ আমাকে আমাকে খেলে তোমার লাভই হবে, মানে যেহেতু মানুষ, মানুষ তো বাঘের ওপর অ্যাটাক করতে পারে না। তখন বাঘ বাঘটা ভেবে দেখলো যে আমি যদি বাচ্চাটাকে খাই, নরম নরম মাংস, হ্যাঁ বেশ খুব মজা লাগবে খেতে। আর ভেবে দেখলো না, যদি আমি ব্রাহ্মণকে খাই তাহলে তো আমার উপকার হবে। কেমন উপকার? আমি যখন মানে গ্রামের দিকে হামলা করতে যাব তখন এরকম গেলে না ব্রাহ্মণ সবাইকে ডেকে নিয়ে আসে, তো তখন তো আর ব্রাহ্মণ ডেকে নিয়ে আসতে পারবে না, তাহলে আমার জীবনের ঝুঁকি কম। আবার ভেবে দেখলো ব্রাহ্মণের তো গায়ে মাংস সেরকম নেই, তো গাভী মাতাটার গায়ে একদম লকলক করছে মাংস, ওকে খেলে তো আমার বাহ পেট ভরে যাবে, বিশাল মজা। তখন বললো ঠিক আছে তোমরা এত ঝগড়াঝাটি করো না, আমি তিনজনকেই খাবো। আর তখন তো মানে সবাই ভয় পাচ্ছে যে না তিনজনকেই খেয়ে নেবে এরকম বলছে। তারপরে কি হয়েছে, সেই বাঘ প্রথমে বাচ্চার দিকে যাচ্ছে, হ্যাঁ বলছে আমি আগে এই কচি বাচ্চাকেই খাবো, হ্যাঁ কচি কচি মাংস। আর তখন সেই মানে গাভী মাতা তো কান্না করছে, না আমার বাচ্চাকে ছেড়ে দাও, আমার বাচ্চাকে ছেড়ে দাও, এরকম বলছে। আর সে তো সেই বাঘটা তো বাচ্চার দিকেই যাচ্ছে। তখন গাভী মাতার চোখ দিয়ে মানে ঝরঝর করে জল বেরোচ্ছে, আর ভগবানকে সেই মন দিয়ে ডাকছে, হে কৃষ্ণ, হে ভগবান, তুমি আমার সন্তানকে রক্ষা করো। তো ভগবান কি হয়, যার নির্মল মন তাকে তার ডাকেই তো সাড়া দেয়। তো সেই তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে চলে এসেছেন। আর তখন কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ এসে বাঘকে বলছে, দাঁড়াও, তুমি কাউকে খাবে না, তুমি ওকেও খাবে না, কাউকেই খাবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে বাঘের মাথায় আলতো করে হাত রেখেছে, দিয়ে বলছে, আচ্ছা তুমি যে ওদের খাবে, তুমি ভেবে দেখো তো খেয়ে তোমার কি হবে, একদিন পেট ভরবে, এতে তোমার যশ নষ্ট হবে, তোমাকে মানুষ বদনাম করবে, কিন্তু তুমি যদি ওদের ছেড়ে দাও তোমার গুণগান সারা জীবন, সারা যতদিন জন্ম জন্মান্তর যতদিন পৃথিবী থাকবে তোমার গুণগান সবাই করবে, তাহলে কোনটা ভালো? এরকম করে যেই বুঝিয়েছে, আর ভগবানের স্পর্শে তার তো হৃদয় এমনিই কোমল হয়ে গেছে, সে একদম পাল্টে গেছে। তো তখন বাঘ বলেছে যে ক্ষমা করবেন প্রভু, আমার ভুল হয়ে গেছে, এরা সবাই আপনার ভক্ত, তো আমি কাউকেই খাবো না। তখন বাঘ ওখান থেকে চলে গেছে। তো সেই যে গাভী যার নাম ছিল বগুলা, সেই বগুলা গাভী যে কত মানে তার কথার কত দাম, সে কত মানে ভালো, সেই গাভীর নাম থেকে সেই বনটার নামও হয়েছে বগুলা বন।
আর সেই এই তিথিটার নামও হয়েছে বগুলা অষ্টমী তিথি, ঠিক আছে? আর যে বনটা আছে সেই বনটা বৃন্দাবনে কিন্তু এখনো আছে, বগুলা বন। তো সেখানে কি আছে, সেই এক বনের মধ্যে সেই গাভী বাচ্চা এমনকি সেই ব্রাহ্মণ সবার না মূর্তিও করা রয়েছে নাকি। তো এটাই হলো বগুলা অষ্টমীর মানে দিনটির মাহাত্ম্য। তো এই জন্যই বগুলা অষ্টমী হয়েছে। তো হরে কৃষ্ণ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। হরে কৃষ্ণ।